আবারও সকলকে স্বাগত জানাচ্ছি bank and SSC চ্যানেলের তরফ থেকে। আজকে আমরা দেখব history GK part Chola dynasty বা চোল এম্পায়ার। বোঝা গেল? আমরা আগের দিন দেখেছিলাম কি পল্লব ডাইনেস্টি। পল্লব ডাইনেস্টির লাস্ট রুলার ছিল কে? অপরাজিত বর্মন। এই অপরাজিত বর্মনকে পরাজিত করলেন চোল ডাইনেস্টির রুলারকে প্রথম আদিত্য। বোঝা গেল? তখন পল্লব ডাইনেস্টির আস্তে আস্তে কি হলো? ডিক্লাইন বা অবনতি ঘটলো এবং চোল ডাইনেস্টি দক্ষিণ ভারতে ওই এলাকায় শক্তিশালী হয়ে উঠল। এই ডাইনেস্টিটা পড়ার আগে আগে ম্যাপে দেখে নিই এই ডাইনেস্টি নিয়ে। এখানে ভারতের দক্ষিণ অংশটা দেখা যাচ্ছে, তার মধ্যে এতটা এলাকা জুড়ে চোলরা যখন রাজত্ব করত সেই সময়ে সাম্রাজ্য বিস্তার করতে পেরেছিল। বোঝা গেল? এর মধ্যে এদিকে কেরালা পড়ছে, তামিলনাড়ু পড়ছে, অন্ধ্রপ্রদেশের বেশ অনেকটা জায়গা পড়ছে। তাহলে দক্ষিণ ভারতের অনেকটা জায়গা জুড়ে ম্যাপটা দেখেই বোঝা যাচ্ছে কি করেছিল চোলরা তাদের সাম্রাজ্য স্থাপন করেছিল। শুধু তাই নয়, এই যে এর পাশে বঙ্গোপসাগর বা বে অফ বেঙ্গল, চোল ডাইনেস্টির রুলাররা নৌশক্তি বা নৌচালনায় এত শক্তিশালী ছিল যে এরা এখানে বঙ্গোপসাগর বা বে অফ বেঙ্গল পার হয়ে সোজা গিয়ে ওইদিকে, এক সেকেন্ড, এটা ম্যাপটা ছোট হয়ে গেছে, দেখাচ্ছি। এরা কি করেছিল, বে অফ বেঙ্গল অতিক্রম করে, মানে বঙ্গোপসাগর অতিক্রম করে অনেকটা গিয়ে ওইদিকে পড়বে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে গিয়ে পাল রাজাদের আক্রমণ করেছিল এবং বারবার আক্রমণ করেছিল। অ্যাকচুয়ালি চোল ডাইনেস্টির রুলারদের রাজত্বকালে এই বঙ্গোপসাগরে মানে চোল রাজাদের এবং তার নৌশক্তির ভীষণ আধিপত্য ছিল, মানে ভাবনার বাইরে সারাক্ষণ তাদের নৌসেনা এই সমস্ত জায়গায় টহলই দিয়ে বেড়াতো, এতটাই আধিপত্য ছিল। সেই জন্য এই জায়গাটাকে বঙ্গোপসাগর না বলে চোলা লেক বা চোল লেকও বলা হতো। বোঝা গেল? এবং মহিপালের সময় এবং বারবার পাল ডাইনেস্টির রুলারদের রাজত্বকালে কি করেছিল, এই চোল ডাইনেস্টির রুলাররা বাংলায় আক্রমণ করেছিল। তাহলে চোলরা কাদের সমসাময়িক ছিল? বাংলায় পাল ডাইনেস্টি শেষের দিকে মহিপাল এদের সমসাময়িক ছিল। বোঝা গেছে? এবং এদের রাজত্বটা কোথায়? দক্ষিণ ভারতের বেশ অনেকটা জায়গা জুড়ে, প্রায় তিনটে স্টেট জুড়ে এরা তাদের সাম্রাজ্য এস্টাবলিশ করেছিল।
আমরা ইতিহাসে চোল ডাইনেস্টির যে ইতিহাস পাই সেটা ছাড়াও পূর্ববর্তীকালে তার কোনো বংশধর হিসাবে আমরা কিন্তু একজনের নাম পাই, তার নাম কি? কারিকল। একে কি বলেছেন ঐতিহাসিকরা? একে বলেছেন the historical ruler of Chola dynasty. নাম কি? কারিকল। কারিকল কি ছিল? চোল ডাইনেস্টির হিস্টোরিক্যাল রুলার ছিল বা ঐতিহাসিক রাজা ছিল। তাহলে এই প্রশ্নটা কিন্তু এক্সামে হুবহু এইভাবে তুলে দেয়। কিভাবে? The historical ruler of Chola dynasty was Karikal. বোঝা গেছে? এইটা ভালো করে মনে রাখতে হবে। পরবর্তীকালে আমরা যে এই টাইম পিরিয়ডটা পাই আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো উনআশি খ্রিস্টাব্দ, এই সময় কিন্তু পরপর রাজাদের চোল ডাইনেস্টির রুলারদের যে ক্রোনোলজি আমরা পেয়েছিলাম তার মধ্যে কিন্তু কারিকলের অস্তিত্ব নেই। মনে করা হয় চোল বংশের কোনো পূর্বতন বংশধর ছিল, পূর্বপুরুষ ছিল, বংশধর নয় অবশ্যই, পূর্বপুরুষ ছিল কে? কারিকল। সেজন্য তাকে ঐতিহাসিক রুলারের মর্যাদা দেওয়া হয়েছে। বোঝা গেল? এই চোল ডাইনেস্টির অরিজিনাল ফাউন্ডার ছিলেন কে? Vijayalaya. Very very important. The founder of Chola dynasty was Vijayalaya. বোঝা গেল? The present location of Chola dynasty বললামই তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ এতখানি এলাকা হলেও ওদের ক্যাপিটাল ছিল কোথায়? প্রথম ক্যাপিটাল ছিল তাঞ্জোরে, পরে আর একটা ক্যাপিটাল তৈরি হয় সেটাও কিন্তু তামিলনাড়ুতেই ছিল। তার মানে মেনলি তামিলনাড়ুকে কেন্দ্র করেই কিন্তু এই ডাইনেস্টিটা গড়ে উঠেছিল। পরে কেরালা, অন্ধ্রপ্রদেশ ওই এলাকাগুলোতেও ছড়িয়ে পড়ে। তাহলে কি ছিল? তামিলনাড়ু, মানে তামিলনাড়ু কেন্দ্রিক ডাইনেস্টি ছিল এটা একটা রাজবংশ। বোঝা গেল? The founder of Chola supremacy, Chola সুপ্রিমেসির founder কে ছিল? প্রথম Rajaraja. He founded Rajarajeshwar temple. কি টেম্পল তৈরি করেছিল? রাজরাজেশ্বর টেম্পল। এটা কিন্তু এক্সামে বারবার রিপিটেড কোশ্চেন এসছে। চোল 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 রাজাদের মধ্যে কোন রাজা চোলা সুপ্রিমেসি ফাউন্ড করেছিল? সেটা হচ্ছে প্রথম রাজরাজ চোল। বোঝা গেল? এবং তিনি কি করেছিলেন? রাজরাজেশ্বর টেম্পল তৈরি করেছিল। আবার এই প্রশ্নটাও আসে, the tallest temple of medieval India, তিনটে যে কোনো নাম দিয়ে দিল, সঙ্গে দিল কি? রাজরাজেশ্বর টেম্পল। তাহলে উত্তর কী হবে? রাজরাজেশ্বর টেম্পল। এর উচ্চতা কিন্তু ভীষণ বেশি ছিল, সেই জন্য এটা কী ছিল? এটা ছিল মধ্য ভারতে তৈরি হওয়া সমস্ত মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে উচ্চতা বিশিষ্ট মন্দির। এবং এটা কোথায় গড়ে উঠেছিল? তাঞ্জোর, তামিলনাড়ু। তামিলনাড়ু তাঞ্জোরে এই মন্দিরটা গড়ে উঠেছিল।
এই যে এখানে দেখা যাচ্ছে বিশাল উচ্চতা বিশিষ্ট এই যে মন্দিরটা, এটা কিন্তু তামিলনাড়ুর তাঞ্জোরে আছে। আর এর নাম কি? রাজরাজেশ্বর টেম্পল। একদম ঠিক ধরেছেন। এটা কে তৈরি করেছিল? প্রথম রাজরাজ চোল। বোঝা গেল? এটা ছিল মেডিয়েভেল ইন্ডিয়ার সবচেয়ে টলেস্ট টেম্পল। এগুলো মনে রাখতে হবে। বলছে the original name of Rajaraja one বা প্রথম রাজরাজ চোল, তার অরিজিনাল নাম কি ছিল? অরুমালি বর্মন। এক্সামে আসা কোশ্চেন হুবহু লিখে দিয়েছি স্টেটমেন্টের আকারে। The greatest ruler of Chola dynasty was প্রথম রাজেন্দ্র চোল। চোল ডাইনেস্টির গ্রেটেস্ট রুলার কে ছিল? সর্বশ্রেষ্ঠ রাজা ছিল প্রথম রাজেন্দ্র চোল। ভীষণ important. He took the title Gangaikonda. Gangaikonda car title ছিল? টাইটেল ছিল চোল ডাইনেস্টির সর্বশ্রেষ্ঠ রুলার প্রথম রাজেন্দ্র চোলের। বোঝা গেল? এটাও কিন্তু এক্সামে আসা কোশ্চেন, স্কিপ করা যাবে না। এবং তিনি কি করেছিলেন? গঙ্গৈকোন্ডা চোলাপুরম বলে একটা ক্যাপিটাল তৈরি করেছিলেন বা সিটি তৈরি করেছিলেন। তিনি গঙ্গৈকোন্ডা চোলাপুরম নামে একটা শহর এস্টাবলিশ করলেন এবং সেখানটাকে করলেন নতুন ক্যাপিটাল। যদিও চোলদের আগে ক্যাপিটাল কী ছিল? তাঞ্জোর, যেটা ছিল অরিজিনাল ক্যাপিটাল। তার মানে এই ডাইনেস্টির সর্বশ্রেষ্ঠ রুলার নাম কি? প্রথম রাজেন্দ্র চোল। তার ক্যাপিটাল তাঞ্জোর ছাড়াও আর একটা ক্যাপিটাল তৈরি করলেন, নাম কি? গঙ্গৈকোন্ডা চোলাপুরম। বোঝা গেল? এখানে ম্যাপে দেখা যাচ্ছে গঙ্গৈকোন্ডা চোলাপুরম, গঙ্গৈকোন্ডা চোলাপুরম এই জায়গাটায় রয়েছে। বোঝা গেল? বলছে প্রথম Rajendra Chola had a friendly friendly relationship বলতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল কার সাথে? চীন দেশ বা চায়নার সাথে। Rajendra Chola had a friendly relationship with China. বোঝা গেল? এটা প্রশ্নে আসে কোন বিদেশের কোন দেশের সাথে ফ্রেন্ডলি রিলেশন বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল চোল ডাইনেস্টির রুলারদের, সেটা হবে চীন দেশ বা চায়না। রাজেন্দ্র চোলা ইনভেডেড বেঙ্গল, এটা আমি খানিকটা আগেই বলেছি।
চোল ডাইনেস্টির রুলার রাজেন্দ্র চোল কী করেছিল? মহিপালের সময় বাংলা আক্রমণ করেছিল। কোনখান দিয়ে? বঙ্গোপসাগর অতিক্রম করে এসে। মহিপালের সময় কি করেছিল? বাংলা আক্রমণ করেছিল। বোঝা গেল? প্রথম রাজেন্দ্র চোল। বলছে tiger was the national emblem of Chola. চোলাদের national emblem কী ছিল? ন্যাশনাল এমব্লেম ছিল জাতীয় প্রতীক টাইগার বা বাঘ। The Chola were famous for bronze dancing statue of Shiva or Nataraja. এটা কিন্তু আমরা ভরতনাট্যম বা কত্থক যারা নাচে তারা এই এই স্ট্যাচুটার সাথে খুব বেশি পরিচিত হবে, নাচের সাথে যারা যুক্ত তারা, ক্লাসিক্যাল ড্যান্সের সাথে। যে আমরা একটা ব্রোঞ্জ ড্যান্সিং স্ট্যাচু দেখতে পাই কার? নটরাজ বা শিবার। সেইটা কিন্তু চোল ডাইনেস্টি থেকেই অরিজিন বলে মনে করা হয়। এই যে এই নটরাজ টেম্পলটা নৃত্যরত অবস্থায় শিব ঠাকুর রয়েছেন, এইটা কিন্তু চোল ডাইনেস্টি থেকেই অরিজিন বলে মনে করা হয়। বোঝা গেল? বলছে last ruler was Adi Rajendra Chola, মানে আদি রাজেন্দ্র চোল হলো এই ডাইনেস্টির লাস্ট রুলার, যাকে পরাজিত করেছিলেন কে? কুলোতুঙ্গ ওয়ান বা তৃতীয় রাজেন্দ্র। তার মানে আদি রাজেন্দ্র চোল ছিল চোল ডাইনেস্টির লাস্ট রুলার। এরপর চোল ডাইনেস্টি এবং চালুক্য ডাইনেস্টির রক্ত মিলেমিশে নতুন একটা ডাইনেস্টি এস্টাবলিশ হয়, নাম চোলা চালুক্য ডাইনেস্টি বা চোল চালুক্য ডাইনেস্টি বা চৌলক্য ডাইনেস্টি। চালুক্য আর চোল মিলে তৈরি হয়ে গেল চৌলক্য ডাইনেস্টি। প্রতিষ্ঠাতাকে তৃতীয় রাজেন্দ্র বা প্রথম কুলোতুঙ্গ। বোঝা গেল? লাস্ট রুলারটা কিন্তু খুব আসে। During Chola dynasty Kambana wrote Ramavataram. Kambana একজন ফেমাস অথর ছিলেন দক্ষিণ ভারতের, চোল ডাইনেস্টির কন্টেম্পোরারি বা সমসাময়িক ছিলেন কে? কাম্বানা। তিনি বাল্মীকি যেমন রামায়ণ লিখেছিলেন, তেমনি দক্ষিণ ভারতের রামায়ণ বলে মনে করা হয় রামাবতারম, রাম অবতার বা রামাবতারম। এটা কে লিখেছিল? কাম্বানা লিখেছিল। একে কিন্তু কাম্বানা রামায়ণও বলা হয়। দক্ষিণ ভারতের রামায়ণ বা কাম্বানা রামায়ণ কাকে বলা হয়? রামাবতারমকে, যেটা কে লিখেছিল? কাম্বানা লিখেছিল। এবং কাম্বানা কার সমসাময়িক ছিল? চোল ডাইনেস্টি রুলারদের সমসাময়িক ছিল। Very very important. তারপর বলছে দক্ষিণ ভারতের, এটা একটা দিয়ে দিয়েছি মনে হয়েছে ইম্পর্টেন্ট বলে দিয়েছি, আমি এক্সামে দেখিনি, এক্সামে কোশ্চেনটা এসেছিলো গোপুরম কোথায় দেখতে পাওয়া যায়, কোথাকার মন্দিরে দেখতে পাওয়া যায়? দক্ষিণ Bharat, North India, South India, আরও দুটো অপশান ছিল, এটা সাউথ ইন্ডিয়া হবে। গোপুরম সবসময় বিমান, গোপুরম এই পার্টিকুলার স্টাইল বা আর্কিটেকচারের যে স্টাইলগুলো হয় মন্দির তৈরি করার ক্ষেত্রে কোথায় দেখতে পাওয়া যায়? দক্ষিণ ভারতে দেখতে পাওয়া যায় গোপুরম। বিমানও কোথায় দেখতে পাওয়া যায়? দক্ষিণ ভারতে। বিমান জিনিসটা কি? এই যে উঁচু উঁচু সেই যে কোনো মন্দিরে দেখা যাবে যে এরকম মন্দিরটা হওয়ার পর উঁচু উঁচু যে পিরামিডাল, টল পিরামিডাল টাওয়ার মতো যেগুলো দেখতে পাওয়া যায় সেগুলো কিন্তু বিমান। বোঝা গেল? ওই স্টাইলটাকে বিমান বলা হয়। স্টেপ বাই স্টেপ, এই মাত্র আমরা দেখলাম রাজরাজেশ্বর টেম্পলের ক্ষেত্রেও স্টেপ বাই স্টেপ উঁচু ওপর দিকে উঠে গেছে, ওগুলোকে বলা হয় বিমান। এবার বলছে the Chola king প্রথম Rajendra converted the Bay of Bengal into Chola lake. আমি ম্যাপের সময় বলেছিলাম যে ওরা নৌশক্তিতে এতটাই শক্তিশালী ছিল যে একটা বঙ্গোপসাগরের মতো বড় সমুদ্রকেও কিন্তু একদম নিজেদের কবজা বা অধীনে এনেছিল। সেই জন্য এই অঞ্চলটাকে আর বঙ্গোপসাগর না বলে কি বলা হতো? চোলা লেক বলা হতো। এটা কখন সম্ভব হয়েছিল? প্রথম রাজেন্দ্র চোলের সময়। এই পনেরোটা কোশ্চেনই ইম্পর্টেন্ট, এটা কভার করলে মোটামুটি কমন পাওয়া যাবে। এগুলো সব ইয়ার কোশ্চেন ফলো করে আনা হয়েছে। এছাড়া যদি এগুলো আপনারা টুকে রাখবেন নিজেদের খাতায় এবং নিজেরা অবশ্যই পড়ে ফেলবেন। এরপর যখন ধীরে ধীরে বিভিন্ন ইয়ার কোশ্চেন সলভ করবেন, কন্টিনিউয়াস বিভিন্ন পরীক্ষা তো হয়েই চলেছে, তো সেখানে যদি আরও নতুন কিছু কোশ্চেন পান, অবশ্যই পাবেন, সেগুলো ওই একই হিস্ট্রি খাতার শেষে এক একটা টপিকের শেষে মিসলেনিয়াস বলে লিখে রাখবেন। দেখবেন এইভাবে যদি করেন আস্তে আস্তে বিভিন্ন গভর্নমেন্ট এক্সামের জিকেতে অনেক কমন পেতে থাকবেন, আর আপনাদের কনফিডেন্সটাও সঙ্গে সঙ্গে কী হবে, বাড়বে। প্রিলিমিনারিটা ক্র্যাক করবেন, আস্তে আস্তে মেনের দিকে যাবেন। তো সেখানে আপনি যদি সুন্দর কৌশল মেনটেন করে পড়েন না, খুব একটা আশা করি শক্ত মনে হবে না, কারণ এটা অবশ্যই একটা লড়াই এবং সেটাকে ট্র্যাকফুলি আপনাকে ডিল করতে হবে। তো চেষ্টা করবেন, আমি বারবার বলি, এখন যেহেতু হিস্ট্রিটা করাচ্ছি, প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি খাতা করতে। ওই একটাই ডায়েরি করলাম, এটা ওটা সেটা পরপর টুকে রাখলাম, একদম নয়। পাতলা খাতা করুন না, তাও ইন্ডিভিজুয়াল খাতা করুন। তো সেই খাতাটা জিকের জন্য একটা খাতা নয়, জিকের প্রত্যেকটা টপিকের জন্য আলাদা খাতা করবেন। যেই খাতায় প্রথম যেগুলো পড়ছেন সেগুলো প্রথমে লিখবেন, আর লেখার পর যা যা পড়ছেন লিখে রাখলেন, লেখার পর শেষে মিসলেনিয়াস বলে বিভিন্ন টপিকের শেষে হোক বা একদম শেষে হোক নতুন নতুন এক্সাম সলভ করে বা আননোন যে সমস্ত কোশ্চেনগুলো করবেন সেগুলো লিখবেন। এগুলো না কোনো দিন সিলেবাস চেঞ্জ হয় না, এই হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স এই সমস্ত টপিক থেকে যে জিকের পার্টগুলো কোশ্চেনে আসে, তারপর ইংলিশ, জিআই, ম্যাথ, এগুলো সিলেবাস চেঞ্জ হয় না, তাই প্রথমে এগুলোই কভার করতে হয়। এগুলো কভার করলে দেখবেন যে অনেক কনফিডেন্স বাড়ছে এবং পরীক্ষায় অনেক নোন পাচ্ছেন, জানা কোশ্চেন পাচ্ছেন। কখনোই প্রথম থেকে কারেন্ট অ্যাফেয়ার দেখতে যাবেন না। অবশ্যই কারেন্ট টপিকগুলো খবর কাগজে পড়বেন, বাট ওটায় প্রচুর মানে প্রচুর শক্তি দিয়ে যে মুখস্থ করতে হবে একদমই যাবেন না। প্রথমেই পরিবর্তন হয় না যে স্ট্যাটিক পার্টগুলো, সেগুলো পড়ে নিন, পড়ে নিয়ে সেগুলো তো আগে কভার করুন। করার পর যে কোনো এক্সাম, বিভিন্ন এক্সামে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার আসার ধরন বিভিন্ন হয়, যে এক্সামে বসবেন তার আগে সেই ধাঁচের কারেন্ট অ্যাফেয়ারগুলো বিভিন্ন জায়গায় নেট থেকে পড়ে নিতে পারেন, কারণ আপনাদের তো সোর্স প্রচুর আছে এখনকার যুগে। তো তখন পড়ে নেবেন, এক্সামের এক মাস, দেড় মাস, দু মাস আগে থেকে সেই রিলেটেড কারেন্ট অ্যাফেয়ারগুলো পড়বেন। আর যদি WBCS বা আইএসের জন্য তৈরি হন তাহলে থরলি কিন্তু কারেন্ট অ্যাফেয়ারগুলো দেখতে হবে প্রথম দিন থেকেই। কিন্তু তাও বলবো এগুলোর ওপর আগে জোর দিন, অনেক বেশি জোর দিন, আর এগুলো একটা সিস্টেমিক ওয়েতে খাতা করে রাখুন, আশা করি অসুবিধা হবে না। তো যাবতীয় যা ইনফরমেশান বা হেল্পের দরকার হবে আমি আছি, তাছাড়া এই নেটের দুনিয়ায় অনেকেই রয়েছে সাহায্য করার জন্য। তো আপনাদের যদি সামান্যতম দরকার মনে হয় আমাকে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা লাইক ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আর আশা করি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, যাতে আমি নতুন ভিডিও যখনই দেব তার নোটিফিকেশান আপনার কাছে ঠিক সময়ে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই থাকুক।